স্কটল্যান্ডের ডান্ডি শহরে এক দরিদ্র মা থাকতেন। অগাধ দারিদ্র্যের মধ্যেও তিনি ছেলেকে স্কুলে পাঠিয়েছিলেন। একটাই স্বপ্ন, যেন ছেলেটা মানুষ হয়।
একদিন মা হঠাৎ পক্ষাঘাতে আক্রান্ত হলেন।
শরীর অকর্মণ্য, রোজগার বন্ধ। ছেলেটা বুঝল, মা আমায় কত কষ্টে বড় করেছেন, আর মা অনাহারে থাকবেন। মাত্র 12 বছরের বয়সে সে কাজ নিল এক কারখানায়। দিনভর পরিশ্রম করে যা পেত সবটাই এনে দিত মায়ের হাতে। মা সারাদিন একা শুয়ে থাকেন, এটা সহ্য হল না ছেলের। তাই সে মাকে পড়তে শেখাল। অল্প সময়েই মা নিজে বই পড়তে শিখলেন, আর একাকিত্ব হারিয়ে গেল।
এই শিশুর মতো মাতৃভক্ত সন্তানই শেখায়,
ভালোবাসা মানে ত্যাগ, আর সন্তানের গর্ব তার মায়ের হাসি।